আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি মাগরিবের সালাতের পর কোনো কথাবার্তা ছাড়া সাতবার এই দোয়াটি পাঠ করবে এবং ওই রাতেই যদি সে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। এবং ফজরের নামাজের পর কোনো কথাবার্তা ছাড়া যদি সাতবার এই দোয়াটি পাঠ করে, তাহলে ওই দিনই যদি মৃত্যুবরণ করে, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করে আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।